পুলিশ পরীক্ষা হচ্ছে না। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, পুলিশ পরীক্ষা হচ্ছে না। তোমাদেরকে সব কিছু বোঝাবো, 2 মিনিট ভিডিওটা ধ্যান দিয়ে দেখবে। ওকে, দেখো আমি সৌরভ, তোমরা দেখছো Sourav Bepari YouTube channel. আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। পুলিশ পরীক্ষা কেন হবে না আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখো, যখনই পিআরবিকে জিজ্ঞেস করা হচ্ছে আপনারা পরীক্ষা নিচ্ছেন না কেন, ওরা কিন্তু দেখিয়ে দিচ্ছে ওবিসি ইস্যু না মিটা পর্যন্ত আমরা পরীক্ষা নিতে পারবো না। এবার আমাকে একটা কথা বলো যে হাইকোর্টের রায় অনুসারে তো পরীক্ষা নেওয়া যায়, পিএসসি নিচ্ছে, পিএসসি রেজাল্টও পাবলিশ করছে, কিন্তু পিআরবি করতে পারবে না। তারা কোনো ডেটও বলতে পারবে না, কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম ডেট সবাই দিচ্ছে। আমি তোমাদেরকে বলবো সেই ডেটগুলো ফেক। কি করে ফেক? দেখো, আমাদের এর আগের দিন ওবিসি কেস ওঠার কথা ছিল, উঠলো। সেদিন কি বললো যে ভালো মতো যে মানে অনেকগুলো পিটিশন দেওয়া আছে, সবকিছু ভালো মতো পড়তে পারেনি, তাই সেটাকে পিছিয়ে দেওয়া হলো। ওকে, ঠিক আছে। সেই ওবিসি ডেটটা দেওয়া হলো 9 সেপ্টেম্বর, ঠিক আছে, 9 সেপ্টেম্বর। তাহলে এবার তোমরা ভাবতে পারো 9 সেপ্টেম্বরে মিটে যাবে, পরীক্ষা হয়ে যাবে। এবার হচ্ছে ঘটনা, দেখো এর আগে আরজিকর কাণ্ডের যে ঘটনাটা যখন সুপ্রিম কোর্টে উঠেছিল, তখনও কিন্তু ওবিসি কেস সেদিন ছিল। সেদিন আরজিকর মামলাটা শোনার পরে সময় ছিল না বলে ওবিসি কাণ্ডটা কিন্তু উঠেনি। এবং আরজিকর কাণ্ড ওঠার কথা ছিল 5 তারিখে। 5 তারিখে প্রধান বিচারপতির ব্যাকে একটু সমস্যার জন্য সেদিন কিন্তু উঠলো না। তো সেই ডেটটা ঘুরে গিয়ে পড়লো 9 সেপ্টেম্বরে। আরজিকরের কাণ্ড 9 সেপ্টেম্বরে, সেই আরজিকরের কাণ্ডই সব নিয়ে নেবে না, এটা ঠিক, আরজিকর কাণ্ডের বিচার আগে দরকার আছে, কিন্তু সেদিন আর ওবিসি বিচার মনে হয় হবে না। তাই তোমাদেরকে বলছি, পুলিশ পরীক্ষার ডেট যারা বলছে সব ফালতু, সব স্ক্যাম, তাদের কোর্স বিক্রি করার জন্য তোমরা এসবের মধ্যে পড়ো না, বিশেষ করে আমার সাবস্ক্রাইবাররা। ওকে, তোমাদেরকে একটা কথা বলছি, যতদিন ওবিসি কেস না মিটবে ডেট কেউ বলতে পারবে না। ওকে, এটা ধরে রাখো যে হয়তো এই বছর কিন্তু পরীক্ষা নাও হতে পারে, হতেও পারে, গ্যারান্টি নেই, পুজোর পরে হলে হতে পারে, কিন্তু আমার মনে হয় ওবিসিটা টানতে টানতে পুজোর পরে নিয়ে যাবে। হয়তো 9 সেপ্টেম্বরে বিচার হয়ে যেতে পারে, নাও হতে পারে, কিন্তু আমার যেটা ধারণা ওবিসিটাকে টেনে পুজোর পরে নিয়ে যাবে এবং পরীক্ষা পুজোর পরে বা আগামী বছর তোমরা দেখতে পারবে এবং ভোট আসার আগে আগে সবকিছু কমপ্লিট হবে। আমি অনেক জায়গার থেকে শুনতে পেলাম যে এরকমই হয়, ভোট আসার আগে অবধি সব নিয়োগ কমপ্লিট হয়। তাই তোমাদেরকে বলবো পড়াশোনায় ধ্যান দাও। তোমাদের জন্য ডাব্লিউবিপির কোর্স তৈরি করেছি। তো আমি জানি তোমাদের 1000, 2000, 3000, 5000 টাকার কোর্স খুব ভালো লাগে। 75 ডাব্লিউবিপি কনস্টেবলের ডেসক্রিপশনের লিঙ্ক আছে, যদি তোমরা বাই করতে চাও বাই করতে পারো, না করলেও অসুবিধা নেই।
টাকায় পিডিএফ আছে।
আর তার নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যদি কোনো অসুবিধা হয় কন্ট্যাক্ট করে নেবে। তাহলে ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।